তালামীযে ইসলামিয়ার যারা কর্মী সকল আছেন, সংগঠিত হোক, মজবুত হোক, সংগঠন পরিধি বাড়াওক, নিজের অবস্থানটা ধরিয়া রাখুক, ডরাইবার নাই। আমরা তো আসমান থেকে আইছি না, আমরা তো জমিন থেকে পয়দা হয়েছি। কোনো মর্ম আমরা নিজের অস্তিত্ব লিয়া ঠিক থাকতে হইব। আমরা উড়িয়া আইয়া জড়িয়া বইছি না, আমরা এটা মালিকে ফেলাই দিতাম, এই চিন্তা করেন না। তাহলে আল্লাহ করে করে পারলে জেলা পারন যার যারই তৌফিক যায়, পাঁচ সাতজন হইলেও তুমি মিলাদ দেওয়া যায়, ব্যবস্থা করেন জানি। তালামীযে ইসলামিয়ার যারা কর্মী সকল আছেন, একটা কথা মনে রাখেন জানি, ফিল্ড ইলাখান আসলো না, বড় পরিশ্রম করিয়া বড় ত্যাগের বিনিময়ে তারপরে এটা হ্যাঁ তারা এক সময় তো ইয়া নবী সাল্লামু আলাইকা উঠাইয়া তারা বিগড়াইয়া হইতা, নাউজুবিল্লাহ, মিতা শব্দ উচ্চারণ করা ঠিক নাই, সালামে লাউকা ইত্যাদি হইতা। বড় ত্যাগের বিনিময়ে Sylhet শহর এগারো রবিউল আউয়াল মিলাদ শরীফের মহফিল, মিলাদ শরীফ মহফিল মানে মিলাদুন নবীর মহফিল কায়েম করছে। আর যদি এই ত্যাগ স্বীকার করতে না চাইলে আপনারা এই সমস্ত জায়গা তো ইয়া নবী সালামু আলাইকা কন্যাওয়ালা পাইলা না। তাই তালামীযের কর্মী যারা এটা করছেন তাদের অনুরোধ করবো, আপনারা নিজেরা সংগঠিত হইয়া মানুষের লগে সুসম্পর্ক রাখিয়া ভালো ব্যবহার দিয়া মানুষের আপন করুক আর সংগঠিত হইয়া তা হোক। নতুবা বর্তমান পরিস্থিতি যদি দুর্বল হয়ে যায়, আপনারা দুর্বলতা প্রকাশ পায়, তাইলে অন্যরা কিন্তু ঠেলামারি আপনারা রাস্তা থেকে হরাই দিব। এবার রাস্তা আমার, আমি আটিতাম, তুই কেন? এর লাগি নিজেরা সংগঠিত হইতে হইব আর পাবলিকের লগে যোগাযোগ রাখতে হইব। সাব কিবলারে যে অতটা করলা, অত ত্যাগ স্বীকার করলা, যে মানুষটা তার কাছে লইল, এই মানুষটাই দাবি করে যে সাবে আমারে বেশি মায়া করত, কিতা দিয়া তার ব্যবহার দিয়া, ব্যবহার দিয়া মানুষের আপন করতাম। আপনার মাঝে এই খাসিয়ত থাকা দরকার। খালি সাহেব কইলা, ফুলতলি কইলা, জিন্দাবাদ কইলা, নিজের মাঝে এই খাসলত নাই। সাথে সাথে আমি দুইটা কথা কইয়া শেষ করি আর অতিরিক্ত হয়ে যাব, অনেকে কিতা মনে করবো জানি না, তারপরেও নিজের দায়িত্ব মনে করি কইয়া আপনারা কামিয়াব হইবা ওই সময় যদি আপনারা দুই তিনটা জিনিস আপনার মাঝে প্রতিষ্ঠিত করে নিতে পারেন, তাহলে আপনারা কামিয়াব হইবা। এর মাঝে একটা হইল আজ থেকে মিশা বাদ বাদ দিলে এইটু, আর দুই নম্বর হইল হিংসা। এই দুইটা হইল সব খবাইসর মূল, সব অঘটনের মূল, সব ধ্বংসের মূল হইল এই দুইটা। এই দুইটা খাসলত যদি দূর করতে পারেন তাইলে ইনশাল্লাহ কামিয়াবি হাসিল করতে পারবা। আর বিশেষ করে জরুরত করিয়া যে সংগঠিত হোক, মজবুতটা হোক, সংগঠন পরিধি বাড়াওক, নিজের অবস্থানটা ধরিয়া রাখুক, ডরাইবার নাই। আমরা তো আসমান তাকিয়ে আইছি না, আমরা তো জমিন থেকে পয়দা হয়েছি, কোনো মর্ম আমরা নিজের অস্তিত্ব লিয়া ঠিক থাকতে, আমরা উড়িয়া আইয়া জড়িয়া বইছি না, আমরা এটা মালিকা ফেলাই দিতাম, এই চিন্তা করেন না। তো আপনারা ওলা সংগঠিত হইবা। আর কথা একটা রয়েছে, কিতা আমল করা যায় কইলাম করে কইমু, আমি এবার সার সংক্ষেপ কইলে লম্বা কথা যাইয়েন না। ইগুলোকে যে আহলে সুন্নাতুল জামাতে ইসলাম কর্মসূচি পালন করে কিলা বলে বেশি বেশি নমাজ পড়েন, রোজা রাখেন, দুরূদ শরীফ পড়েন, কোরআন শরীফ তিলাওয়াত করেন, জিকির আজকার করেন, সদকা খয়রাত করেন ও সিন্নি সালাত করেন, মাতইন না। এটা আমরা তো আসল হয় না, আমরা মহফিল হলে মিলিয়ে একটা করলা, এটা করে করে করা দরকার মিলাদ শরীফ। কারণ যে গরু মিলাদ শরীফ হয়, বলদিন নসব নামা পড়িয়া মিলাদ শরীফ হয়, কোনো শয়তানের আসর থাকলে দূরই যায়। আর যে জায়গাত বলদিন পড়িয়া মিলাদ শরীফ পড়া হয়, ইনো এক বৎসর আল্লাহর পক্ষ থেকে খয়র বরকত না দিল। আল্লাহ করে করে পারলে জেলা পারন যার যারই তৌফিক যায়, পাঁচ সাতজন হইলেও তো মিলাদ দেওয়া যায়, ব্যবস্থা করেন জানি। আর আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায়ের মাধ্যম যতটা আছে, নমাজ, রোজা, কোরআন শরীফ তিলাওয়াত, দুরূদ শরীফ, জিকির আজকার, সদকা খয়রাত, সিন্নি সালাত, তাই সব থেকে উত্তম হইল রোজা রাখা। সব থেকে উত্তম হইল রোজা রাখা, কারণ আল্লাহ হাবিবের প্রত্যেক সোমবারে রোজা রাখতা শুকরিয়া দেয় লাগে। দেখা যায় রোজা রাখাটা হইল সবচেয়ে উত্তম শুকরিয়া দেয় বেলায়। আবার কি কিছু করেন জানি, আবার মাস রয়েছে, মহিলা হলে কোন জানি, আর আমল করবার চেষ্টা করেন জানি। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।